গাড়িতে বসে আসার সময় শুনতেছি পরামর্শ দিচ্ছে ঢাকাতে বিল্ডিং কমাতে হবে, ঢাকার পুরাতন বিল্ডিংগুলোকে এই রং করতে হবে, এই সিমেন্ট দিতে হবে, এই রড দিতে হবে। ভূমিকম্পের মোকাবেলা প্রতিরোধ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে রং পাল্টাতে হবে, ডিজাইন পাল্টাতে হবে, দূরত্ব বাড়াতে হবে, তারপরে আপনার ওই দৈর্ঘ্য কমাতে হবে, সিমেন্ট এই মানে দিতে হবে, রড এই মানে দিতে হবে, ইট এইটা দিতে হবে, বালি এইটা দিতে হবে। অসংখ্য পদ্ধতি প্রক্রিয়া আমাদেরকে দেখানো হচ্ছে ভূমিকম্প প্রতিরোধ করার প্রক্রিয়া হিসেবে। অথচ আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে সমস্ত পৃথিবীর যত নামি দামি শক্তিশালী রড, বালি, ইট, সিমেন্ট, রং আমরা ব্যবহার করি না কেন, আল্লাহর ভূমিকম্পের মোকাবেলা করার জন্য দুনিয়াতে কোনো রড সিমেন্ট তৈরি হয়? একটা সিমেন্ট আমি নাম জানি না, ভুলে গেছি, এক জায়গায় দেখছি মহা শক্তিশালী সিমেন্ট। আগে তো লেখা ছিল শক্তিশালী, এখন লিখছে মহা শক্তিশালী। তার মানে এই সিমেন্ট ব্যবহার করলে আপনার বিল্ডিং এর কিছু হবে না, ভূমিকম্প কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা আজকে 5.7 মাত্রার ভূমিকম্প দিয়ে বুঝিয়ে দিয়েছে শক্তিশালী না মহাশক্তিশালী, তার চেয়ে শক্তিশালী সিমেন্ট দিলেও ভূমিকম্পের মোকাবেলা করা যাবে না। মানুষ কতটা অসহায় আজকে বাংলাদেশে সেটা দেখা গিয়েছে। এই জন্য ভূমিকম্প থেকে বাঁচতে চাইলে দুইটা কাজ করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে একটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা, আরেকটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এগুলো আমাদের জন্য আযাব গজব। এই ভূমিকম্প আযাব গজব থেকে বাঁচতে চাইলে দুইটা কাজ করতে হবে। বলেন ভাই কি করতে হবে? জোরে কোন, কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হচ্ছে পাপ ছেড়ে দিতে হবে। আমার দিকে তাকান। এক নাম্বার কাজ হচ্ছে পাপ ছেড়ে দিতে হবে। আপনাদের নোয়াখালী লক্ষ্মীপুরের দুইজন ভাই, গত 2 বছর আগে ওনার বাড়িতে আমরা একটা mahfil করে গিয়েছিলাম। শেখ আহমদুল্লাহ ভাই, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, শেখ আহমদুল্লাহ সাহেবের গ্রামের বাড়ি, ওনাকে ওইখানে আমরা একটা mahfil করেছি। আমাদেরকে একটা ক্রেস্ট উপহার দেওয়া হয়েছিল, এই ছবিতে ওই ব্যক্তি আছেন। আজকে দেখলাম ঢাকা আপনার বংশালের দিকে বাবা এবং ছোট্ট ছেলেটা সম্ভবত ওনাদের উপরে এরকম বিল্ডিং ধসে পড়ে এই বাবা ছেলেটাও মারা গিয়েছে আজকে। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এই সমস্ত আযাব গজব থেকে বাঁচতে চাইলে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে পাপ ছেড়ে দিতে হবে। বলেন ভাই কি করতে হবে? একটু জোরে বলেন তো ভাই কি করতে হবে? পাপ কাজ ছেড়ে দিতে হবে। পাপ কাজ ছেড়ে দিয়ে দুই নাম্বার যেই কাজটা করতে হবে সেটা হলো আল্লাহর কাছে নিজেদের পাপের জন্য তাওবা করতে হবে। আল্লাহ তাআলা বললেন ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যেই জাতির মানুষ, যেই জনপদের মানুষ যারা বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা করে, ইস্তেগফার করে, গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ বলতেছে আমি তাদেরকে কোনো আযাব দেই না। তাহলে এইবার অশনি সংকেত শোনেন, অশনি সংকেত শোনেন।
অশনি সংকেত 5.7 মাত্রার ভূমিকম্প আজকে হয়েছে। বিবিসি বাংলা সহকারে, কালবেলা সহকারে, ডেইলি যায় যায় দিন সহকারে জাতীয় পত্রিকার রিপোর্ট হচ্ছে বড় ধরনের একটা ভূমিকম্প বাংলাদেশে হবে, ওইটার অশনি সংকেত হিসেবে আজকের ভূমিকম্প হয়েছে। 5.7 মাত্রার ভূমিকম্প হওয়ার কারণে যদি বাংলাদেশের অবস্থা আজকে এই হয়, তাহলে যদি ভূমিকম্প সর্বোচ্চ আজকে মনে হয় 10 থেকে 12 সেকেন্ড ছিল, আমার দৃষ্টিতে যেটা আমি মনে করছি, বিশেষজ্ঞগণ মনে করছেন, আর যদি 10 সেকেন্ড এই ভূমিকম্পটা থাকতো, এতক্ষণে বাংলাদেশে হয়তো কয়েক লক্ষাধিক মানুষ হয়তো দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগতো। তাহলে আজকের এটা অশনি সংকেত, সামনের যেটা আসতেছে সেখান থেকে যদি বাঁচতে চাই দুইটা কাজ করতে হবে। নাম্বার 1, বিল্ডিং এর রং নিয়ে চিন্তা করবেন না, রড নিয়ে চিন্তা করার দরকার নেই, পুরাতন না নতুন এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, সিমেন্ট কোনটা দিচ্ছেন চিন্তা করার দরকার নেই, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে সতর্কতা অবলম্বন করে একটা বিল্ডিং তৈরি করবেন। তবে ওই আযাব গজব থেকে বাঁচতে চাইলে পাপ কাজ ছেড়ে দিতে হবে আর আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করতে হবে। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কি করবেন? হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবার শোনেন, এই যে ভিডিওতে দেখলাম বাবা সন্তানকে রেখে পালালো, সর্বোচ্চ 2 সেকেন্ডের ভিডিও। কেউ দেখছেন এখানে? দেখেন এই ভিডিওটা? ওই যে এই ভাই দেখছে। বাবা তার সাথে যে সন্তান আছে এটা তার ব্রেনই কাজ করে না, এমন একটা দৌড় মারছে। পরে সন্তানও যখন পিছনে পিছনে গেল তখন বাবা তাকে রিসিভ করেছে। একবার চিন্তা করে দেখেন, 5.7 মাত্রার ভূমিকম্পের কারণে যদি বাবা সন্তানের কথা ভুলে যায়, তাহলে কিয়ামত দিবসে কত মাত্রার ভূমিকম্প, ভূমিধস যখন আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিনগুলো যখন আপনার ফেটে চৌচির হয়ে যাবে, কিয়ামতের চূড়ান্ত ফয়সালা ঘোষণা যখন হবে, আল্লাহর বক্তব্য হচ্ছে কিয়ামত দিবসে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহর বক্তব্য হচ্ছে সেই দিন বাবা তার সন্তানের কথা ব্রেনেই নিবে না। আজকে 5.6 মাত্রার ভূমিকম্পের কারণে বাবা সন্তানের কথা ভুলে গেল, কত মাত্রার তছনছ সেদিন কিয়ামত দিবসে হবে। বাবার ব্রেনে, মার ব্রেনে সন্তানের কথা আসবেই না। এজন্যই আল্লাহ তাআলা বলছে, বাবা সন্তান রেখে পালাবে, সন্তান মা রেখে পালাবে, মা সন্তান রেখে পালাবে, সন্তান বাবা রেখে পালাবে, সবাই সবার থেকে পালাবে। শুধু পীর সাহেবরা মুরিদদেরকে নিয়ে বসে থাকবে নাকি? না পীর সাহেবও পালাবে? পীর সাহেবও পালাবে।
আজকের এই দলিল পীর সাহেবদেরকে দিবেন। কোন পীর সাহেব যদি মনে করে যে হ্যাঁ পরকালে আপনার উপকারে আসবে, তো আজকের ভিডিওটা দেখায় দিবেন যে বাবা সন্তানকে 5.7 মাত্রার ভূমিকম্পের কারণে বাবা সন্তানের কথা বলে গেল, কিয়ামত দিবসে পীর সাহেব তো দূরের কথা, কোন মানুষ কোন মানুষকে মনে রাখবে না, সবাই সবার থেকে পলায়ন করবে। কার কথা? জোরে এখন কার কথা? আল্লাহর কথা। এই জন্য বন্ধুগণ আমার, আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাওবা ইস্তেগফার করব, পাপ কাজ আমরা ছেড়ে দিব। এই যে সারা দিন রাতে মোবাইলে নাটক দেখেন, সিনেমা দেখেন, হিন্দি সিরিয়াল দেখেন, ফানি ভিডিও দেখেন, যত ধরনের গান বাজনা, অশালীন কাজ, বেপর্দা নারী রাস্তাঘাটে বের হলেই চোখের গুনাহ। এই যে দোকানে ডিশ লাইনে গান বাজনা চলতেছে, অপেক্ষা করে আজকের চেয়ে বড় ভূমিকম্প সামনে আসতেছে শুধু আমাদের পাপের কারণে, শুধু পাপের কারণে। হিন্দি সিরিয়াল, হিন্দি গান বাজনা, নাটক, সিনেমা, মুভি, যত ধরনের উলঙ্গ বেহায়াপনা আছে, যুব সমাজ এদিকে ধাবিত হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুগণ, আমরা যদি আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই, পাপ কাজ ছেড়ে দিতে হবে, আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আর তাদের জন্য দোয়া করছি যারা আজকের দিনে ভূমিকম্পের কারণে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, আমরা বলি আমিন। আল্লাহ যাতে করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমরা বলি আমিন। যারা জীবিত আছে পরিবার বর্গকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন, আমরা বলি আমিন। বন্ধুগণ আমার, আমি এই সমসাময়িক বিষয়টা কিছু কথা আপনাদের সামনে বললাম। এখন আমার নির্ধারিত আলোচনার বিষয় হচ্ছে ইসলামের পারিবারিক জীবন।